এয়ার ফ্রায়ারে বানাচ্ছি পনির টিক্কা। তিনশো গ্রাম পনিরকে বড় বড় কিউব করে কেটে নিয়েছি। একটা বাটিতে তিন টেবিল চামচ টক দই, ওয়ান ফোর চামচ রসুন বাটা, ওয়ান ফোর চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো, খুব সামান্য হলুদ, দুই টেবিল চামচ রোস্টেড বেসন, তিন টেবিল চামচ গরম করা সর্ষের তেল আর স্বাদ মতো নুন ভালো করে ফেটিয়ে নেব যাতে স্মুথ একটা পেস্ট তৈরি হয়। এখন এর মধ্যে দিচ্ছি বড় বড় কিউব করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির। আলতো হাতে ভালো করে মেখে নেব যাতে সবকিছু গায়ে এই মশলাটা ভালো করে কোট হয়ে যায়। দশ মিনিট এভাবে রেখে দেব। তারপর একটা উডেন স্টিকে প্রথমে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর পনির গেঁথে নেব। একইভাবে এটাকে রিপিট করছি। এয়ার ফ্রায়ারের ট্রেতে একটা পার্চমেন্ট পেপার বিছিয়ে পনির স্টিকগুলো বসিয়ে দেব। পার্চমেন্ট পেপার না দিলেও কোনো অসুবিধা নেই। বাড়তি মশলা পনিরের গায়ে লাগিয়ে দিলাম আর উপর দিয়ে একটু অয়েল স্প্রে করলাম। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রথমে আট মিনিটের জন্য বেক করব। আট মিনিট পর এয়ার ফ্রায়ার খুলে পনির স্টিকগুলো উল্টে দেব। আবারও এয়ার ফ্রায়ারে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে এবার চার পাঁচ মিনিটের জন্য বেক করব। ফাইনাল লুকটা দেখুন কতটা ইয়াম্মি লাগছে, আর বেসন দেওয়ার কারণে একটা ক্রিস্পি কোটিংও চলে এসেছে।